সানকিনিওর বা যে কোনো পাখি টেম্পট বা Free Fly training করার জন্য আগে ওদেরকে হ্যান্ড ফিডের প্রতি বেশি আসক্তি করতে হবে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? হোপফুলি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। তো অবশেষে কিন্তু আমার এই দুইটা সানকুনোর আর আছে, বাকি চারটা কিন্তু চলে গেছে, ওদের নতুন নতুন জায়গায় চলে গেছে। ইনশাল্লাহ ওরা ভালো থাকবে আশা করি। রয়ে গেছে, আমি এই দুইটা পাখি রেখে দিছি একটু Free Fly ট্যাম করানোর জন্য। এই দুইটা ডিএনএও চলে আসছে, ডিএনএ কিন্তু মেল ফিমেল। এরা এখন মোটামুটি খাওয়া শিখে গেছে, সেলফিড হয়ে গেছে। তারপরেও কিন্তু এরা অনেক হ্যান্ডফিডের পাগল। হ্যান্ডফিডের লোভ না দেখাইলে আবার এরা কাছে আসতে চাইবে না। আমার ফুল টার্গেট এদেরকে আমি আকাশে Free Fly করাবো। তো দেখা যাক ততদিন থাকে নাকি বা আমি থাকি নাকি। তো যদি আমিও থাকি বা ওরাও থাকে তাহলে কিন্তু অবশ্যই আমরা দেখতে পারবো আমাদের আকাশে, খোলা আকাশে ওরা সুন্দর Free Fly করবে। আর আরেকটা জিনিস বলি, সানকিনিওর বা যে কোনো পাখি টেম্পট বা Free Fly training করার জন্য আগে ওদেরকে হ্যান্ড ফিডের প্রতি বেশি আসক্তি করতে হবে, যাতে ওরা হ্যান্ড ফিড নিজে থেকে খাইতে চায়, এরকম মানে ট্রেনিং দিতে হবে ছোটো থেকেই। আর একটু অল্প অল্প করে খাওয়াবেন, যখন বড় হয়ে যাবে তখন একটু অল্প করে খাওয়াবেন, যাতে ওদের একটু খিদাটা বেশি থাকে। খিদা বেশি থাকলে ওরা আপনার কাছে আসতে চাইবে, বেশি আপনার কাছে আসতে চাইবে, তখন কিন্তু আপনার সাথে বন্ডিংটা ওদের ভালো হবে। তো মনে করেন যে সাপোজ আপনার পাখি 10 ml খাচ্ছে, আপনি ওইখানে 6 ml 7 ml খাওয়ালেন, তাহলে 3 ml খাওয়ারের ঘাটতি থাকবে। ওই 3 ml খাওয়ারের ঘাটতির কারণে ওরা কিন্তু আপনার কাছে আসতে চাইবে। তো তখন আপনি যদি অল্প অল্প করে খাবার দেন তাহলে কিন্তু ওদের সাথে আপনার বন্ডিংটা ভালো হবে। এইভাবেই কিন্তু আস্তে আস্তে ফুল টেমড হয়ে যাবে, ফুল ফ্রি ফ্লাইও শিখে যাবে। তো এভাবে কিন্তু টেম করার নিয়ম। তো আমিও চেষ্টা করতেছি এই দুইটা হচ্ছে সুন্দর Free Fly টেম করার জন্য। তো দেখা যাক কতদূর আমার মিশনটা কমপ্লিট হয়, কতদূর মিশনটা আগায়। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।